আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যদি রবের ইসলামী কিংডমে ইহুদি আরব এবং খ্রিস্টান আরবদেরকে দেখি, তো ইহুদি শিক্ষিত আরব এবং খ্রিস্টান শিক্ষিত আরব, এরা তাদের ভাষার জন্য গ্রামার তৈরি করেছে, যা পারেনি মুসলমান আরবরা। কারণ মুসলমান সুন্নি, শিয়া, সালাফি আরব যারা রয়েছে, এরা নিজেদের মধ্যে মতবিরোধের জীবনটাকেই প্রাধান্য দেয়। তো ইহুদী খ্রিস্টানদের আরবি গ্রামার কিভাবে কোরআনের উপর মৌলবাদ, বিশেষ করে ভারত উপমহাদেশের, তারা অ্যাপ্লাই করে এবং কিভাবে তারা অ্যাপ্লাই করে কোরআনের মূল অনুবাদ সরিয়ে দেয়। আর এই ট্রিক শিক্ষা দিয়েছে ইহুদি এবং খ্রিস্টান যারা আরব রয়েছে তারা। কোরআনের যে আসল যে মূল অনুবাদ হওয়া দরকার সেটি তারা করে না, আসল তর্জমাটা তারা হটিয়ে দেয়। এই কোরআনের ভিতরে যেখানে যেখানে রসুলুল্লাহ আছে এবং রুহুল আমিন আছে, সেখানে যদি আমরা দেখি ফিহিম শব্দটা কোরআন ব্যবহার করে, মানে তাদের মধ্যে। আবার কখনো ফিকুম শব্দটি ব্যবহার করে, তোমাদের মধ্যে। তো ফিহিম এটা ইংরেজিতে উইথিন দেম, ফিকুম উইথিন you এটি ব্যবহার করে। তো মিনহুম আর মিনানফুসিহিম, এটা বুঝতে হবে যে মিনানফুসিহিম মানে তাদের ব্যক্তিত্বের মধ্যে থেকে, আর মিনহুম তাদের থেকে, ফ্রম their souls, psychology বা সাইকি, অথবা ফ্রম দেম। এই শব্দ এইভাবে আসে কোরআনে।
তো কোরআনে যখন কোনো রাসূলের ব্যাপারে আল্লাহ তাআলা বলবেন যে রাসূল আমি বেসাত করব, তখন সেখানে মিম বাইনিহিম, তাদের মধ্য থেকে, ফ্রম অ্যামং দেম, ইয়া মিম বাইনিকুম, তোমাদের মধ্য থেকে, ফ্রম অ্যামং you, অথবা বাইনিহিম, তাদের মধ্য থেকে, অ্যামং দেম, ইয়া বাইনিকুম, তোমাদের মধ্য থেকে, অ্যামং you, এই রকম শব্দ আসে না। রাসূল যখন আল্লাহ তাআলা মাবউস করবেন, পাঠাবেন, তখন এইরকম শব্দ কোরআনে আসে না। তো যখন আপনাদের সামনে কোনো ইহুদিদের বানানো আরবি গ্রামারওয়ালা হুজুর অথবা খ্রিস্টানদের বানানো আরবি গ্রামারওয়ালা হুজুরদের সাক্ষাৎ হবে, তখন তাদের সাথে কথা বলতে যে একটু ঘাবড়ানো আপনাদের উচিত না, কারণ আপনাকে কোরআন তাদের বানানো যে কায়দা কানুন রয়েছে, তাদের বানানো যে আরবি গ্রামার রয়েছে, সেটি আপনাদের শিখতে হবে না যদি রবের ইসলামী কিংডমে আপনারা মুসলিম হন। তো মৌলবী শৌলবীরা যখন আপনাকে ইহুদি এবং খ্রিস্টান আরবদের বানানো গ্রামারের মাধ্যম দিয়ে ফাঁসানোর চেষ্টা করবে, তখন আপনাদের ভয় পাওয়ার কোনো কিছু নেই। তাদের মুখ আপনারা বন্ধ করে দেবেন, যেন তারা আপনার থেকে ভয় পায় যে তাদের কাছে রয়েছে ইহুদি এবং খ্রিস্টান শিক্ষিত আরবদের বানানো গ্রামার, আর আপনার কাছে রয়েছে আল্লাহ তাআলার আয়াত। তারা সবসময় দেখবেন যেখানে তারা পারে না সেখানে তারা বলে এই শব্দটির মুরাদি অর্থ হচ্ছে এই, অথবা আমাদের আসলাফরা এই করেছেন, অথবা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই এই করেছে, অথবা আমাদের আকাবিররা এই করে গেছেন। তারা এই সব কথা বলে আপনাকে কোরআনের আসল রূহ এবং আসল নির্যাস শিখতে দেয় না। যদি আপনাকে কেউ বলে যে এই আয়াত দ্বারা অমুক ব্যক্তি এই মুরাদ নিয়েছেন, এই আয়াত দ্বারা অমুকের চিন্তাধারা এই, ইবনে কাসির, ইবনে কলিল অথবা ইবনে কাবির, ইবনে সাগির তাদের রায় এই, আবু হানিফা, শাফি, মালিক, হাম্বল তাদের রায় এই, আকাবিরে উলামায়ে দেওবন্দের রায় এই, আপনি এদের এই কথাতে ভয় পাবেন না, কারণ এরা এই সব করে খায়। ইহুদি এবং খ্রিস্টান শিক্ষিত আরবদের গ্রামারের দৃষ্টিতে তারা চলে।
অনেক ভারত উপমহাদেশের এই মৌলবী সমাজ যারা নিজেদেরকে দেওবন্দি, বেরেলভি অথবা আহলে হাদিস, সুন্নি, শিয়া কিংবা সালাফি বলে পরিচয় দেয়, হয়তো আপনাকে ভয় দেখাবে অমুক মদিনা ইউনিভার্সিটি থেকে পড়া, অমুক আল আজহার থেকে পড়া, তাতে আপনি ভয় পাবেন না। তারা অধিক জায়গায় এই কোরআনের সাথে কি করেছে? খেয়ানাত করেছে। আপনি যখন কোরআন পড়বেন, ফায়াজের ফি এর মানে হচ্ছে মধ্যে, আর মিম নুনসের মিন যখন দেখবেন তখন আপনি পাবেন এর অর্থ হচ্ছে থেকে বা হতে। তো আরবি, কোরআনের আরবি আপনাকে ফি মানে ইংরেজিতে বলে ইন অথবা উইথ ইন, আর মিন মানে ফ্রম, এটা শিক্ষা দিবে। কখনো ফি এবং মিন বাইনা যে শব্দটা এই কোরআনের ভিতরে আপনি দেখবেন সেটি হবে ভিতরে। তো যখন ফি আর মিন এই দুটি শব্দ কোরআনে দেখবেন তখন আপনি নির্দ্বিধায় বুঝবেন এখানে মিন মানে হতে, ফি মানে মধ্যে। এটি আপনাকে জানতে হবে। যখন বলা হবে ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ, ফিকুম রাসূলুল্লাহ যখন বলা হবে তখন বুঝতে হবে তোমাদের মধ্যে রাসূলুল্লাহ মওজুদ রয়েছেন। এর অর্থ কখনো বুঝবেন না যে মানুষের মধ্যে বা মানুষের মধ্য থেকে রাসূলুল্লাহ মওজুদ রয়েছেন। ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ, তোমরা জেনে রাখো তোমাদের মধ্যে কি রয়েছে? রাসূলুল্লাহ মওজুদ রয়েছেন। এটি কোরআন আমাদেরকে শিক্ষা দেয়। ওয়াকাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলুহু। ফীকুম যখন বলা হচ্ছে তখন বুঝতে হবে তোমাদের মধ্যে আল্লাহ তাআলার রাসূল রয়েছেন।
তো আপনার ব্যক্তিত্বের মধ্যে রাসূলুল্লাহকে আল্লাহ কি করেছেন? নির্ধারণ করে দিয়েছেন। তো সিচুয়েশন অনুযায়ী আপনি কোরআন খুলবেন, নিজেই বুঝবেন। তো আপনার ব্যক্তিত্বের মধ্যে রাসূলুল্লাহ রয়েছে, তাই আল্লাহ দুটি দুটি জায়গায় বলে দিচ্ছেন কি, ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলু। ফীকুম রাসূলুহু মানে তোমাদের ভিতরে আল্লাহ তাআলার রাসূল মওজুদ রয়েছেন। এই আল্লাহ তাআলার রাসূল কি করেন? আল কিতাবের শিক্ষা দেন, আল কিতাবের এলেম দেন, বিজ্ঞানের এলেম দেন, আয়াত তিলাওয়াত করেন, বাতিল মতবাদ থেকে পবিত্র করেন। তো যখন আপনি মনে করবেন আপনার ভিতর থেকে আল্লাহ তাআলার আয়াত আসছে, সেটি রাসূলুল্লাহ থেকে আসছে, এটা আপনার ব্যক্তিত্ব থেকে যখন আসছে তখন আপনাকে জানতে হবে সেটি রাসূলুল্লাহ আসছে। আর রাসূলুল্লাহ কি করছে? কালামুল্লাহকে তিলাওয়াত করছে। আর যেটি আপনার ভিতর থেকে আল্লাহর আয়াত আসছে সেটি হচ্ছে কওলে রসুল। পৃথিবীর কোনো ব্যক্তি প্রমাণ করতে পারবে না আপনি যখন কোরআনের কোনো আয়াত তিলাওয়াত করবেন সেটি আপনার নিজের কথা কেউ প্রমাণ করতে পারবে না। আপনার বাবাও যদি কোনো আয়াত তিলাওয়াত করে তো আপনি বলতে পারবেন না এটি আমার বাবার আয়াত, সেটি হবে কওলে রসুল। নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী, এটিকেই বলা হয় কওলে রসুল। এটি রাসূলের নিজস্ব বানানো কিছু না, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা। তাই এই কোরআনের 69 নম্বর সূরা আল হাক্কায়ের 40 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো সম্মানিত রাসূলের মুখের বাণী যখন আপনি পড়বেন সেটি রাসূলের মুখের বাণী, আপনার মুখটা ইউজ হচ্ছে, ব্যবহার হচ্ছে, কিন্তু বেরোচ্ছে রাসূলের মুখের বাণী।
কিন্তু আসছে কোত্থেকে বা কোত্থেকে এসেছে এটা? ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪৩ নম্বর আয়াতে বলা হচ্ছে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা। তো রাসূলুল্লাহ আপনার ভিতরে রয়েছে। তো এই জন্য এই কোরআন দুটি শব্দ ব্যবহার করে, যদি আপনারা বুঝতে পারেন তো অনেক বড় জিনিস বুঝলেন, যদি না বুঝতে পারেন চেষ্টা করেন, ইনশাল্লাহ একসময় বুঝে আসবে। তো কোরআনের আমরা যদি ৩ নম্বর সূরা আল ইমরান এর আয়াত নম্বর ১০১-এ দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াকাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলুহু ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। তোমরা কেমন করে অবাধ্য হবে যখন তোমাদেরকে আল্লাহ তাআলার হুকুম পড়ে শোনানো হচ্ছে, তাছাড়া তোমাদের মধ্যে রাসূল মওজুদ রয়েছে। তো আপনার ভিতর থেকে যখন আপনি কোরআনের কোনো আয়াত পড়ছেন তখন সেটি মূলত রাসূলের মুখের বাণী বের হচ্ছে, আর রাসূল আপনার ভিতরে মওজুদ রয়েছে। তারপরে আল্লাহ বলছেন ওমা ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, তাছাড়া তোমার যে কেউ মজবুতভাবে আল্লাহ তাআলার আশ্রয় নেয় তাকে সরল সঠিক পথ নিশ্চয় দেখানো হয়। এরপরে আবার আরেকটি আয়াত, সেটিও দেখে নেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। আমরা ৪৯ নম্বর সূরা আল হুজুরাত এর আয়াত নম্বর ৭-এর শুরুতে আমরা দেখতে পাই ওয়ালামু আন্না ফিকুম রাসূল আল্লাহ, তোমরা জেনে রাখো তোমাদের মধ্যেই তো আল্লাহ তাআলার রাসূল বিরাজমান রয়েছেন। তো আপনি যখন কোনো আয়াত পড়বেন তখন আপনি মনে রাখবেন সেটি কওলে রাসূল আপনি পড়ছেন, রাসূলের নিজস্ব বাণী কখনো না, রাসূলের মুখের বাণী আপনি আপনার মুখকে ইউজ করে পড়ছেন, কিন্তু রাসূলের মুখের বাণীটা আসছে কোত্থেকে? তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। তো একটু চিন্তা করে দেখুন, কয়েকটি আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরবো, তাতে বুঝতে পারবেন। ফিহিম, ফিকুম, মিনহুম, মিনকুম, মিন আনফুসিহিম, এই যে শব্দগুলি এসেছে, এই শব্দগুলির অর্থ সবসময় আরব, ইহুদি এবং খ্রিস্টান স্কলার্স যারা রয়েছে তারা কি করে? বাইনিহিম, বাইনিকুম, মিম বাইনিহিম, মিম বাইনিকুম, এটি কোরআনে কোথাও আসে না, রাসূলের সাথে যখন কোরআন ব্যবহার করে, কিন্তু এই আরবরা চক্কর দিয়ে, এবং এই আরবদের চক্কর যে সমস্ত ভারত উপমহাদেশের ইংরেজদের বানানো ডিভাইড অ্যান্ড রুল পলিসি মান্যকারী মৌলভী সমাজেরা চক্করে ফেসে গেছে, এরা এদের শিষ্যদেরকে 12 বছর ধরে এটি শেখায়। তাই যখন আপনি আজ কোরআনের আয়াত এদের সামনে রাখবেন, এরা চট করে বলবে এটা 1400 বছর পূর্বের মক্কার বিশেষ একটি লোকের, সেদিকে নিয়ে যাবে। আপনি আজকের যত অনুবাদ রয়েছে সেই অনুবাদগুলির দিকে একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন এরা কিভাবে কোরআনের সাথে তাহরিফ করে। আল্লাহ তাআলার দেওয়া শব্দসমূহের তর্জমা কিভাবে গলত করে সেই আরব, ইহুদি এবং খ্রিস্টানদের বানানো গ্রামার মতে। আর আল্লাহ তাআলার আয়াতের আসল মেসেজগুলি তারা গোপন করে আপনাকে এই কোরআন থেকে আজ কি করবে, হটিয়ে নিয়ে সোজা নিয়ে যাবে 1400 বছর পূর্বে, যেন আপনি কিছুই বুঝতে না পারেন। কেয়ামত পর্যন্ত এই ইহুদি এবং খ্রিস্টান বিদ্বান আরবদের বানানো কোরআন বিরোধী যে গ্রামার, যা আমাদের দেশে 1 লক্ষ মাদ্রাসাতে পড়ানো হয়, ভারত উপমহাদেশের সব দেশগুলিতে, দেওবন্দে বলেন, বেরেলিতে বলেন, লখনৌতে বলেন, করাচিতে বলেন, মুলতানে বলেন, পেশাওয়ারে বলেন, কোয়েটাতে বলেন, ইসলামাবাদে বলেন, ঢাকাতে বলেন, চট্টগ্রামে বলেন, খুলনাতে বলেন, রাজশাহীতে বলেন, এই সুন্নি শিয়া সালাফিরা সবাই তাদের গ্রামার পড়ায়। আর এরা সবাই কি বলে, যখন আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে রসুলুল্লাহ মজুদ রয়েছেন, তো এরা মুরাদি অর্থ করে বলে এটি তো সেই যুগের কথা। অথচ কেয়ামতের মাঠে এই কিতাব আপনাদের সামনে, আমাদের সামনে আল্লাহ রেখে দিবেন, সকল নবীদেরকে হাজির করবেন। এবং এই কোরআনের 39 নম্বর সূরা জুমারের 69 নম্বর আয়াত যদি আমরা একটু দেখি, সেখানে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, আসুন একটু জেনে নিই। ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রব্বিহা, আর পৃথিবী তার রবের জ্যোতিতে উজ্জ্বল হয়ে উঠবে। অউদিয়াল কিতাব, এই লিখিত আল কিতাব রেখে দেওয়া হবে। ওয়াজিয়া বিন নাবিয়িন, আর সকল নবীদেরকে উপস্থিত করা হবে।
ওয়াশুহাদা এবং সকল সাক্ষীগণকে, ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন, আর তাদের মধ্যে সঠিক ফায়সালা করা হবে আর তাদের উপরে কিছুমাত্র জুলুম করা হবে না। তো এই কোরআন আপনার আমার ফায়সালা করবে, আর কেউ করবে না। আর এই কোরআন যদি আপনি আমি ছেড়ে দিই তাহলে রাসূল আল্লাহ তাআলার কাছে নালিশ করবেন আপনার এবং আমার বিরুদ্ধে এবং বলবেন 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াত মতে, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে আমার রব, নিশ্চয় আমার এই কওম এই কোরআন ছেড়ে দিয়েছিল। এবার আসুন, আপনার ভিতরে যে রাসূল আল্লাহ ফিট করে রেখেছেন, যে রাসূল তার কওলের সাথে জীবিত আপনার ভিতরে, সেই রাসূল কিভাবে জীবিত, সেই রাসূলের কাজ কি? 2 নম্বর সূরা আল বাকারার 129 নম্বর আয়াতে আল্লাহ বলেন, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা মিনহুম, হে আমাদের প্রতিপালক, আপনি তাদের মধ্যে তাদের থেকে রাসূল প্রেরণ করুন। তা আপনার ব্যক্তিত্বের মধ্যে রাসূল রয়েছে, সেই ব্যক্তিত্বের রাসূল যখন উজাগর হয় তখন ইয়াতলু আলাইহিম আয়াতিকা, মানব সমাজের উপরে আল্লাহর আয়াত তিলাওয়াত করে, আপনার আয়াত তিলাওয়াত করে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, আর মানুষকে শিক্ষা দেয় লিখিত আল কিতাব, ওয়াল হিকমাতা এবং বিজ্ঞান, ওয়া ইউযাক্কিহিম এবং বাতিল মতবাদ থেকে পৃথক করে, পবিত্র করে। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয় আপনি সব রকমের ইজ্জতের একমাত্র মালিক এবং আপনি হচ্ছেন মহাবৈজ্ঞানিক। তারপরে আবার 2 নম্বর সূরা আল বাকারার 151 নম্বর আয়াতে যদি দেখি, কামা আরসালনা ফিকুম, যেমন আমি প্রেরণ করেছি তোমাদের মধ্যে, রাসূলা মিনকুম, তোমাদের রাসূল তোমাদের থেকে, ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তিলাওয়াত করবে তোমাদের উপরে আমার আয়াত, ওয়া ইউযাক্কিকুম, তোমাদেরকে পবিত্র করবে, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা, তোমাদেরকে আল কিতাব, এই লিখিত কনস্টিটিউশন শিক্ষা দিবে এবং বিজ্ঞান শিক্ষা দিবে, ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, তোমাদেরকে এমন কিছু শিক্ষা দিবে যা তোমরা জানো না। তা আমাদের ভিতরেই রাসূল মজুদ রয়েছেন। আপনার এইসব আয়াত পড়ে 1400 বছর পিছনে যেতেই হবে না। 3 নম্বর সূরা আল ইমরানের 164 আয়াতে কি বলা হচ্ছে?
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, অবশ্যই আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন মুমিনিনদের উপর, ইয বাআসা ফীহিম, যখন আল্লাহ কি করেছেন তাদের থেকে, তাদের মধ্য থেকে রাসূল মিন আনফুসিহিম, তাদের ব্যক্তিত্বের রাসূল, রাসূল তাদের ব্যক্তিত্ব থেকে আল্লাহ তাআলা কি করেছেন? পাঠিয়েছেন। ব্যক্তিত্বের রাসূল কি করবে? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, মানুষের উপরে আল্লাহ তাআলার আয়াত তিলাওয়াত করবে। ওয়া ইউযাক্কিহিম, মানুষকে পবিত্র করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, আর মানুষকে শিক্ষা দিবে লিখিত আল কিতাব এবং আল কিতাবের বিজ্ঞান। তো একজন রাসূল কি হবে? ব্যক্তিত্বের থেকে আসবে। তো ব্যক্তিত্বের ভিতরে অলরেডি রাসূলকে আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন। সেই রাসূলের তলাশ করার জন্য আপনাকে সৌদি আরবে যেতে হবে না, সেটি আপনার আমার ভিতরে রয়েছে, যেটি এই কোরআনের দুটি আয়াত থেকে আমরা জানলাম। ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, তোমাদের মধ্যেই রয়েছে রাসূলুল্লাহ। ওয়াফীকুম রাসূলুহু, তোমাদের ভিতরে রয়েছে আল্লাহ তাআলার রাসূল। 62 নম্বর সূরা আল জুমা 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িন, সেই সত্তা যিনি প্রেরণ করেছেন উম্মিয়িনদের মধ্যে, উম্মিয়িনদের মধ্যে কি করেছেন? রাসূলা মিনহুম, তাদেরই রাসূল, রাসূল পাঠিয়েছেন তাদের থেকে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তাদের উপরে তিলাওয়াত করে থাকে আল্লাহ তাআলার আয়াত। ওয়াইজাক্কিহিম, তাদেরকে পবিত্র করে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আর শিক্ষা দেয় আল কিতাব এবং বিজ্ঞান। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালি মুবিন, আর নিশ্চয় ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালি মুবিন, আর এর পূর্বে তারা স্পষ্ট গুমরাহের মধ্যে থাকে। তো ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ, এটি যদি বুঝতে পারেন জীবনে অনেক বড় কিছু আপনি অ্যাচিভ করে নিতে পারলেন। তো ইহুদী খ্রিস্টানদের আরবি গ্রামার কিভাবে কোরআনের উপরে মৌলবাদ অ্যাপ্লাই করে কোরআনের মূল অনুবাদ সরিয়ে দেয় সেটি আপনারা বুঝতে পারলেন এই ফি শব্দটি দিয়ে, ফি কুম। যখন যখন রাসূল আসে তখন তখন মনে করতে হবে রাসূল আপনার ভিতর থেকে উজাগার হচ্ছে কওলে রাসূলের সাথে, আর কওলে রাসূল তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের গ্রামার বোঝার তৌফিক দান করুন, আর ইহুদি এবং খ্রিস্টান বিদ্বানদের লেখা কোরআন বিরোধী গ্রামার থেকে দূরে রাখুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।